কারণ এর আগে ম্যাডাম এটা সারা করতে পারতাম, তাই ডরাইয়াও যদি হরিয়া গিয়া পরে যোগাযোগ করিয়া কর্তা অ্যাম্বুলেন্স যে সমস্ত তার নাই।
সড়ক দূর্ঘটনায় প্রা'ণ হারানো নগদীর গ্রামের দুই ছাত্রের পরিবারের খোঁজ খবর নিলেন sonai-র প্রাক্তন বিধায়ক aminul haq laskar। শনিবার বিকেলে দলীয় কর্মীদের নিয়ে ধলাইয়ের সপ্তগ্রামে লায়লাপুর পুলিশের গাড়ির ধাক্কায় নিহত দুই ছাত্র হাসান গনিবর লস্কর ও মুস্তফা আহমেদ লস্করের পরিবারের খোঁজ খবর নেন sonai-র প্রাক্তন বিধায়ক তথা আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ aminul haq laskar। দুটি পরিবারের লোকেদের সাথে দেখা করে সমবেদনা জ্ঞাপন করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আমিনুল বলেন, ঘটনাটি খুবই মর্মান্তিক। উভয় পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। তিনি আরও বলেন, হত ছাত্রদের মাতা পিতাকে শান্তি দিতে পারেন একমাত্র স্রষ্টা। তাই স্রষ্টার কাছে উভয় পরিবারকে শান্তি প্রদানের জন্য প্রার্থনা করতে সবার কাছে অনুরোধ জানান। এরকম মর্মান্তিক দুর্ঘটনা আগামীতে যাতে পুনরায় না ঘটে এর জন্য যুব সমাজের কাছে সতর্কতা অবলম্বন করার আর্জি জানান তিনি। এছাড়াও সরকারের কাছে তীব্র গতিতে যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করার দাবি জানান। Bureau report, daily Barak.
কত বয়স? বয়স সতেরো বছর আট মাস বারো দিন accident.
কালকে আপনার খবর নিয়ে তুমি কবে?
সিন্নি তো কালকে করে নিয়েছি স্যার, ছোট মোটো করিয়া করিবানা ছোট করছে।
এটা গত চার পাঁচ দিন আগে ধলাই সপ্তগ্রামে একটা অতি মর্মান্তিক ঘটনায় নগরীগ্রাম অঞ্চলে দুইটা যুবক মারা গেছে। ওই সময় আমি বাইরে ছিলাম। আজ গতকালকে এসে তাদের বাড়িতে আজকে এসেছি। আর সত্যিকারের এটা ঘটনা শুনে নিজেকে ধরে রাখা যায় না। ওই যে বাড়িতে মোস্তফা, যে বাড়িতে এখনই আসছি, গিয়ে আসছি, মোস্তফা ওই বাড়ির একমাত্র ছেলে, মা বাবার একমাত্র ছেলে। আজকে ওই ছেলেকে হারিয়ে ওর মা বাবার অবস্থা খুবই শোচনীয়। আজকে দুই বোন, দুই বোনকে বিয়া মানে মানে তার বাবা অন্য বাড়িতে বিয়ে দিয়েছেন। আজকে ঘরে আর কেউ নাই, শুধু ওই ছেলেটাই ছিল। আর ছেলেটা বাবার সাহায্যকারী ছিল, পরিবারের একমাত্র রোজগারি ছেলে আসছিল। আজকে মারা যাওয়ায় পুরা পরিবারটা ধ্বংস হয়েছে। আমরা প্রশাসনকে অনুরোধ করব যাতে ওই পরিবারকে খাড়া রাখার জন্য যাতে আর্থিক সাহায্য করা হয়। আগে এইরকম মানে আপনার ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে যারা accident হলে একটা আর্থিক সাহায্য করা হয়, আমি ডিসি মহোদয়কে বলবো যাতে ওই পরিবারকে যাতে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে একটা সাহায্য করার জন্য এমএসিপি ক্লেম যেটা পাবে তখন সময়ে পাবে, যখন একটু দেরি হবে ওই পরিবার যাতে বেঁচে থাকতে পারে, তাহলে দুইটা পরিবারকে যাতে এমএসসি মানে আপনার একটা সাহায্য করা যায় ডিজাস্টার ম্যানেজমেন্ট একটা অনুরোধ করব। আর যাতে দেখেন রাস্তাঘাটে এত বেশি দুর্ঘটনা ঘটছে, গাড়ির লিমিট স্পিড লিমিট এত বেশি হচ্ছে, দিন দিন ঘটনা ঘটছে, তো যাতে স্পিড লিমিটের উপরে একটা কন্ট্রোল রাখা খুবই দরকার। জেলা পৌর মানে পরিবহন বিভাগ হোক কিংবা জেলা পুলিশ কিংবা জেলার প্রশাসন সব মিলে এটা গতি যদি স্পিড না কমানো হয় তাহলে এইরকম ঘটনা ঘটবে আরও। যাতে এটা অতি সত্বর জেলা প্রশাসন বসে যাতে রোডে এটা স্পিড গতি কমানোর জন্য যাতে ব্যবস্থা করা হয়। আজকে দুইটা পরিবার ধ্বংস হয়ে গেছে, পুরা ধ্বংস হয়ে গেছে। আজকে এই পরিবারের পাশে গেলে বোঝা যায় ওই পরিবারটা কত মর্মাহত। যাই হোক, আজকে একমাত্র আল্লাহ ছাড়া ওদেরকে শান্তি দেওয়ার কোনো উপায় নাই, তাদের কাছে কোনো বাসা নাই যে তাদেরকে শান্তি দেওয়া, এক আল্লাহ তাদেরকে শান্তি দিতে পারেন। কেন মা বাবার হাতও ছেলে মেয়ে মারা যাওয়াটা এর চেয়ে বড় দুঃখ, এর চেয়ে বেশি সুখ কিছু হতে পারে না।